তুমি মনে হয় তোমার বয়ফ্রেন্ড নিয়ে মানে হ্যাপি না।
নো।
কয়টা প্রেম করছো টোটাল?
সাত আটটা।
এই হচ্ছে সেই সাত আটটা প্রেম করা আনহ্যাপি বসুন্ধরার নতুন ভাবি। উনি নিজে প্রেম করেছেন সাত থেকে আটটা এবং তিনি তার বয়ফ্রেন্ড নিয়ে হ্যাপি না। আসেন, উনি কি পছন্দ করেন, কেমন টাইপের ছেলে পছন্দ করেন তা
তুমি যদি লয়াল হও, তুমি কি এরকম লয়াল ছেলে খুঁজে পাও না?
আমার লয়াল ভাল লাগে না, আমার বাজে ছেলে ভাল লাগে।
ভালো লাগে ওরকম ছেলে?
ওকে আপনার যে বাজে ছেলে ভালো লাগে সেটা প্রমাণ করাই কি আপনি বসুন্ধরার ছেলের সাথে প্রেম করতে গেছেন, নাকি অন্য কিছু পাওয়ার আশায় প্রেম করেছেন বা করতে গেছেন সেইটা আমরা পরে জেনে নিচ্ছি। আসেন এইবার একটু যোগ বিয়োগ মিলাই, মানে আপনি বাজে ছেলে আপনার ভালো লাগে, আবার বসুন্ধরার মালিকের ছেলেও বাজে ছেলে, অতএব এই দুই বাজে ছেলে বাজে মেয়ে মিলে একটা বাজে প্রেম হইছে, তাই না?
সে এই টাইপের মানুষ, সে তো মনোরঞ্জন করবেই, বিভিন্ন মেয়েদেরকে নিয়ে থাকবে।
অবশ্যই মনোরঞ্জন করবে, তার জন্মই হয়েছে মনোরঞ্জন করার জন্য। ভাই সে তো নামাজ পড়ার জন্য তার জন্ম হয় নাই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
সে মনোরঞ্জন করবে, পার্টি করবে, ডান্স করবে, ডান্স মারবে, চাকবুম চাকবুম মারবে, এটাই হচ্ছে তার লাইফস্টাইল। এবং আপনি সেই লাইফস্টাইলকেই পছন্দ করেন বলেই তো তার সাথে প্রেম করতে গেছেন, তাই না?
আমি তো জানতাম না যে তার ছেলে এরকম। আমার একদমই এটা বোধগম্য ছিল না যে তার ছেলে প্রত্যেকদিন রাত বারোটার পর বিভিন্ন টাইপের মেয়ে নিয়ে টাকা টাকা what ever.
এইটা কি বললেন আপা? মানে বসুন্ধরার মালিকের ছেলে কেমন এইটা আপনি জানেন না? আপা কি চাঁদের দেশে থাকেন? এই মাত্র ওই রকেট দিয়ে টুস করে বাংলাদেশে নামছেন যে বসুন্ধরাকে আপনি চিনেন না, আনভীরকে আপনি চিনেন না, সায়েম সোবান আনভীর, সায়েম সোবান সানভীর, এদেরকে আপনি চিনেন না, এদের ফ্যামিলি স্ট্যাটাস সম্পর্কে জানেন না, তাদের নিজের স্ট্যাটাস সম্পর্কে জানেন না। এই কয়েকদিন আগে মুনিয়ার যে ঘটনাটা ঘটলো সেটা সারা পৃথিবীর মানুষ জানে, দেশে এবং বিদেশে, আর আপনি জানেন না। এটা একটা কথা কইলেন আপা, এটা একটা ফাইজলামি হয়ে গেল না?
উপরে আল্লাহ, নিচে জমিন, কথা সত্য।
সানভীরের সাথে আপনার সম্পর্কের প্রথম ভিডিওর পরে আপনাকে নিয়ে খোঁজ খবর নিতে যে আমরা জানতে পারলাম আপনার বাজে ছেলে পছন্দ, আপনি সাত আটটা প্রেম করেন, আপনি অনেক খাইছেন, আপনি অনেক ঘুরছেন, আপনার লয়াল ফ্রেন্ড আপনার খুঁজে পান না, বিভিন্ন জায়গায় আপনি বিভিন্ন টাইপের ইন্টারভিউ দিয়ে বেড়াচ্ছেন, মডেল হইছেন, অথচ কোথাও আপনি মডেল হিসেবে আপনার কোনো জায়গা নাই। মডেল হিসেবে আপনাকে আমরা চিনি না, আপনাকে জানি না, অথচ নামের আগে মডেল, অভিনেত্রী, এইটা সেটা আবি যাবি লাগায় রাখছেন। আসলে করেন কি আপনি? আপনি বলছিলেন যে আপনি বসুন্ধরায় থাকেন। মজার বিষয় হলো যে বসুন্ধরার মতো একটা জায়গায় থাকার যে এক্সপেন্স, সেইটার কোত্থেকে আপনি পান? আপনার সাথে তার সামাজিকভাবে যেহেতু বিয়ে হয় নাই, তাহলে আপনি বেবি নেন কেমনে? আপনি আবার বলছেন যে আপনি পাঁচ মাসের অন্তঃসত্ত্বা, আবার বলছেন সানবীরদের পক্ষ থেকে আপনার সাথে যোগাযোগ করা হয়েছে, নিশ্চয়ই তারা কোনো একটা কিছু ম্যানেজ করবে। সেই ম্যানেজটা কি? মানে আমার প্রশ্ন হচ্ছে যে আপনি আসলে কত টাকায় ম্যানেজ হচ্ছেন বা আসলে কি আপনি ম্যানেজ হবেন কিনা? যদি আপনি সানবীরের বিয়ে করতে চান সেটা তো আসলে কোনোদিন হবে না, কারণ আপনার মতো মেয়েকে সানবীর বিবাহ করবে না। এখন সেকেন্ড অপশন হচ্ছে যে আপনাকে হয়তো কিছু টাকা দিবে, কিছু সম্পত্তি দিবে, এটা নেবে। তো দর কষাকষি যেই পরিমাণ হইছে আর আপনার অতীত ইতিহাস ঘাটাঘাটি করে আমরা যা দেখলাম, আপনি লাখখানিক টাকায় যে সেটেল হবেন এমন আমার কাছে মনে হয় না। তবে আমার ধারণা সেটা কোটি টাকাও পার হইতে পারে এবং আপনার অ্যাবর্শন ট্যাবর্শন আবিজাবি সবকিছু মিলে আপনাকে তারা একটা সম্মানই দিবে এবং সেই সম্মানের পরিমাণ সম্ভবত কোটি টাকার উপরে। এর আগে তো শুনছি যে পনেরোশো কোটি টাকা দিয়ে মনিয়ার ব্যাপারটা তারা দফা রফা করছে। তো আপনার যেই ব্যাপারটা হয়েছে, আপনি মিডিয়াতে আসছেন, আপনি বলছেন আপনি ভয় পাইছেন, আপনাকে মারা হয়েছে, এই সব কিছু যোগ বিয়োগ কইরা মানে অ্যাজ ওয়েল একটা হিসাব কইরা তাহলে দেখা যায় যে আপনি মোটামুটি একটা ভালো অঙ্কের অ্যামাউন্ট পাবেন, এটা আপনি শিওর থাকেন। এই সব টাইপের মেয়েরা তোমরা যারা আসো, যারা প্রেম করতে চাও বসুন্ধরা, তারা আর ভিডিও নিয়ে আইসো না। তোমরা প্লিজ দশটা টাকা খরচ করো, মানে প্যাকেট কিনো, কারণ ওইটা হলে তোমরা সেফ থাকবা। কারণ তোমরা টাকা ছাড়া তোমাকে সানবীর বা আনবীর কেউই তোমাকে ব্যক্তিগত জীবনে গ্রহণ করবে না। তোমাকে যেহেতু কিছু টাকার বিনিময়ে পাওয়া যায়, তাহলে তোমার মতো মেয়েদেরকে তারা কেন তাদের লাইফে জয়েন করাবে? আর তারা তোমাদের মতো মেয়েদেরকে তাদের লাইফে নিবে না, তাদের লাইফ স্ট্যাটাস উপরে, মানে bangladesh সরকারের কাছাকাছি বসুন্ধরা সরকার। বসুন্ধরা আসলে কোনো গ্রুপ না, বসুন্ধরা আসলে সরকার। হ্যাঁ, bangladesh সরকার যেরকম একটা সরকার, বসুন্ধরাও এরকম একটা সরকার। তো সেই সরকারের সাথে পরবর্তী সময় তোমরা যারা প্রেম করতে যাবা একটু সাবধানে যাও। হ্যাঁ, এই প্যাকেটটা কিনো, প্যাকেট কিনা ছাড়া আর তাদের সাথে যাইও না। আমরা হয়তো এর মধ্যে তোমার নেগোশিয়েট করার ভিডিওটাও পেয়ে যাব খুব তাড়াতাড়ি। সেই নেগোশিয়েটটা কত টাকায় হয়েছে, কিভাবে হয়েছে, কি কি নেগোশিয়েট হয়েছে সেটাও হয়তো তুমি লাইভে বা বিভিন্নভাবে আমরা জেনে যাব। আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত থাকুন। ইশরাত জাহান হৃদিকার পরবর্তী আপডেট নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব। সেই পর্যন্ত বিদায়।